শিক্ষার্থীদের নতুন রাজনৈতিক দলে থাকছেন না ছাত্র শিবিরের সাবেক নেতা আলী আহসান জুনায়েদ ও রাফে সালমান রিফাত। নাগরিক কমিটির হয়ে বেইজিং সফরে থাকা দুজনই একথা সামাজিক মাধ্যমে জানিয়েছেন। কমিটির পক্ষ থেকে বলা হচ্ছে, তাদের জন্য দরজা খোলা আছে, ভবিষ্যতে চাইলে দলে আসতে পারবেন। আরও জানাচ্ছেন সহকর্মী লামিয়া তিথি।
প্রশাসন কোটাধারীদের প্রশাসন, প্রশাসন আমরা চাই না।
চলছে ক্ষণগণনা, আত্মপ্রকাশ ঘটছে জুলাই আন্দোলনে নেতৃত্ব দেয়াদের নতুন রাজনৈতিক দল। আহ্বায়কের দায়িত্ব নিতে উপদেষ্টা পদ ছেড়েছেন নাহিদ ইসলাম। শুক্রবার সংসদ ভবনের সামনে ঘোষণা হবে নাম, কাঠামো। বড় জমায়েতের পরিকল্পনা তাদের। আমন্ত্রণ জানানো হচ্ছে অন্যান্য রাজনৈতিক দল আর আন্দোলনে অংশ নেয়া প্রবাসী সহ সব পক্ষকে।
এবং দেশ ছেড়ে পালিয়ে যায়।
জানা যাচ্ছে, আহ্বায়ক কমিটির নেতৃত্বেই নির্বাচনে অংশ নেবে নতুন দল। তাই আকারে বড় কমিটি। নাহিদ সহ শীর্ষ ৬ পদ মোটামুটি নিশ্চিত। সদস্য সচিব আক্তার হোসেন থাকছেন সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, নাসিরুদ্দিন পাটোয়ারি, সামান্তা শারমিন সহ প্রথম সারির নেতারা। বেশ কদিন ধরে টানাপোড়েন চলছিল ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সাবেক দুই সভাপতি জোনায়েদ ও রাফে সালমানকে নিয়ে। তারা জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক ও যুগ্ম সদস্য সচিব। এখন আছেন চীন সফরে। সেখান থেকেই ফেসবুক পোস্টে জানিয়ে দিয়েছেন থাকছেন না নতুন দলে। অভিনন্দন জানিয়েছেন আত্মপ্রকাশ হতে যাওয়া নতুন এই দলকে। দুই ছাত্রনেতার সরে যাওয়াকে ব্যক্তিগত ব্যাপার হিসেবে দেখছে নাগরিক কমিটি। চাইলে তারাও যোগ দিতে পারবে ভবিষ্যতে।
এটা তো ওনাদের সিদ্ধান্ত, ওনারা নিতেই পারেন, সেটা তো আমরা প্রভাবিত করতে পারবো না। তাদের যেটা ভালো মনে হয় তারা সেটা করবে। কিন্তু যেটা অভ্যুত্থানের মূল শক্তি এবং তাদের নেতৃত্বে যে দল, সেটা গঠন প্রক্রিয়া যেমন হওয়ার কথা, যেদিন হওয়ার কথা সেদিনই হবে। ওনারা ভাবছেন হয়তো এখন রাজনৈতিক দলে হয়তো ওনারা যোগ দেবেন না, বা আরো ভাববেন, বা পরেও যোগ দেওয়ার সুযোগ আছে।
নতুন দলের নামে থাকছে রেভলিউশন। লামিয়া তিথি, Jamuna news, ঢাকা।